হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব টমেটো সস। তো আমি এখানে 5 কেজি টমেটো নিয়েছি, 5 কেজি পাকা পাকা লাল টমেটো নিয়েছি। 5 কেজি পাকা পাকা লাল টমেটো দিয়ে সস বানিয়ে তারপর ওটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো কীভাবে সস 5 কেজি টমেটো সস বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি সেই ভিডিওটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো টমেটোগুলোকে আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি ফালি ফালি করে। বা টমেটো সস বাড়িতে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। তো কীভাবে সংরক্ষণ করবে সেই টিপসটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি প্রথমে টমেটোগুলোকে সিদ্ধ বসিয়ে দিলাম। এখন রসুন আর শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এখানে 5 কেজি। তো আমি অর্ধেকটা প্রথমে সিদ্ধ করে নিব, তারপর বাকি অর্ধেকটা আবার পরে বসিয়ে সিদ্ধ করে নিব। তো এখানে আমি অর্ধেকটা টমেটো সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে লবণ দিয়ে দিচ্ছি এখন সিদ্ধর মধ্যে। আর টমেটোতে কিন্তু পানি দিতে হবে না, টমেটো থেকে অনেকটা পানি উঠে এসেছে। টমেটোটাকে ভালো করে সিদ্ধ করে নেব। টমেটো থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে, এই পানিটাতে এই টমেটোটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো টমেটোটাকে সিদ্ধ করে আমি চুলাটা অফ করে দিব। তারপর বাকি যে পানিটুকু আছে গরমের তাপে চুলার আরও অনেকটা শুকিয়ে যাবে। তো টমেটোগুলো আমি একটা বলে ঢেলে নিয়েছি সিদ্ধ করে। এখানে 5 কেজি টমেটো রয়েছে, পুরো 5 কেজি টমেটো আমার আর সিদ্ধ হয়ে গেছে। এখন টমেটোটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। এতে টমেটোর পিউরিটা খুব সহজে বেরিয়ে আসবে। টমেটোর বিচি ছিলকাটা ও কিন্তু খুব সহজে চালুনে থেকে যাবে চেলে নিলে। তো খুব সুন্দর কিন্তু ভাবে কিন্তু ব্লেন্ডটা করে নিলে পিউরিটা টমেটো ছিলকা থেকে খুব সুন্দরভাবে বাহির হয়ে আসে। তো এখন চালনি দিয়ে চেলে নিব টমেটোটাকে। আমার 5 কেজি টমেটো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এগুলো চেলে নিব। চেলে টমেটোর যে পিউরিটা সেই পিউরিটা আমি বাহির করে নিব। তো একবার বাড়িতে কিন্তু বেশি করে টমেটো সস বানিয়ে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ নিতে পারেন ডিপ ফ্রিজে। এতে আপনাদের দোকানে সসটা আর কিনে খাওয়া লাগবে না, বাসায় বেশি করে যদি বানিয়ে নেন। তো এই তো আমি একটা চামচের সাহায্যে টমেটোগুলো নাড়তেছি, এতে টমেটোর পিউরিটা পড়ে যাবে। আর এদিক দিয়ে আমার বেবি টমেটো নিয়ে মুখে দিচ্ছে। তো এই বাসার টমেটো সসটা কিন্তু বাচ্চাদেরও অনেক পছন্দ। এই তো টমেটো আমার চালা হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন কতগুলো ছিলকা আর বিচি বাহির হয়ে এসেছে।
ব্লেন্ড করে নিলে হয় কি কষ্ট হবে না আপনাদের, টমেটো সসগুলো খুব সুন্দর করে কিন্তু পড়ে যায়। এই তো আমার এখানে টোটাল 5 কেজি টমেটো সসের পিউরি, এই যে এইটুকু হলো 5 কেজি টমেটো থেকে এইটুকু পিউরিটা হলো। তো বুঝতেই পারছেন 5 কেজি টমেটো থেকে কতটুকু পিউরি হলো। তো এখন টমেটো সসটা আমি চুলায় বসিয়ে দিব জাল দেওয়ার জন্য। এই তো সিদ্ধ করার সময় যেহেতু লবণ দিয়েছি তাই এখন আর লবণ দিতে হবে না। তো জাল করে নিচ্ছি। আর আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। আমি সসটা টক মিষ্টি ভাব ভাব রাখবো, বেশি মিষ্টি দিলে আবার আমার বাচ্চাকে পছন্দ করে না বেশি মিষ্টি, তাই একটু টক মিষ্টি রাখবো। আপনারা চাইলে যতটুকু আপনাদের চিনি লাগবে, মরিচ লাগবে, আপনারা ততটুকুই কিন্তু চিনি মরিচ এখানে দিতে পারেন। আমি ঝালটা কম রেখেছি যেহেতু বাচ্চারা খাবে। তো যাদের বাসায় বাচ্চারা ঝাল কম খায় বা ঝাল খেতে পারে না তারা ঝালটা কমিয়ে দিবেন, আর যারা যতটুকু ঝাল দিবেন ততটুকু ঝাল দিয়ে নেবেন। এই তো আমি চিনিও দিয়ে দিলাম। চিনি এখন সব জাল করে নিব, আঠালো আঠালো ভাব হওয়া পর্যন্ত আমি নেড়ে চেড়ে এই টমেটোর পিউরিটাকে জাল করে নিব। দোকানের সসের মতনই দোকানের সসের থেকেও কিন্তু ভালো হয় বাসার এই সসটা, একদম পিওর টমেটো সস। আপনারা কিন্তু একবার বানিয়ে বছর জুড়ে কিন্তু ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। এই যে এভাবে টমেটো সসটা বানিয়ে নিলে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায় মজাদার এই টমেটো সস। যে কোনো নাস্তার সাথে কিন্তু, ঝাল নাস্তার সাথে কিন্তু এই টমেটো সসটা ভালো লাগবে খেতে। চেষ্টা করবেন লাল লাল পাকা টমেটোগুলো নিতে, এতে টমেটোতে টকও কম থাকবে আর আপনাদের টমেটোর সসের কালারটাও খুব সুন্দর আসবে। এই তো আমার টমেটো সস অনেকটা আঠালো হয়ে এসেছে। তো আঠালো করে নিব। দোকানের সসগুলো কিন্তু আঠালোই হয়, তো দোকানের সসের মতন আমি জাল দিয়ে আঠালো করে নিব। ঘন ভাব আসা পর্যন্ত কিন্তু নাড়তে থাকবো আর জাল করতে থাকবো। এই তো আমার টমেটো সসটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এই তো কত সুন্দর টমেটো সস হয়েছে। এখন টমেটো সসটাকে আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে তারপর একটা বক্সে করে আমি ডিপ ফ্রিজে এটাকে সংরক্ষণ করব। আর ঠান্ডা হওয়ার পর দেখবেন এটার কালারটা কতটা সুন্দর, আরও ভালো কালার হয়েছে। আমার টমেটো সস বানানোর সময় আমার সাথে আমার বেবিটাও ছিল। এই যে দেখেন আবারও সে টমেটো সস টেস্ট করার জন্য চলে এসেছে। সে হাত দিয়ে টমেটো সস নিয়ে নিয়ে খাচ্ছে। তো বুঝতে পারছেন বাচ্চাদের ঘরে বানানো সসটা কতটা পছন্দ। তো এভাবে যদি বাচ্চাদেরকে বানিয়ে না যে কোনো নাস্তার সাথে দেন, বাচ্চারা খুবই মজা করে খাবে। আর বা হোমমেড সস, হেলদি সস বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য চেষ্টা করবেন, এতে বাচ্চাদের জন্য ভালো, সবার জন্যই ভালো। টমেটো সসগুলোকে আমি বক্সে ভরে নিচ্ছি। তো বক্সে ভরে ভালো করে ঢাকা দিয়ে তারপর ডিপ ফ্রিজে এটা রেখে দিব। এতে আমার অনেক দিন ভালো থাকবে টমেটো সসটা। আর যখন যতটুকু লাগবে তত আমি নামিয়ে নিব। নামিয়ে যখন টমেটো সসটা গলে যাবে তারপর এটাকে আমি যতটুকু আমার লাগবে ততটুকু আমি নিয়ে নিব। তারপর নিয়ে গরম করে খাবার যখন ঠান্ডা হবে সেটা একটা বয়ামে ভরে তারপর আমি নর্মাল ফ্রিজে নিয়ে নিব। তাহলে আমার বেশ কয়েকদিন চলে যাবে। এতে টমেটো সসটাও অনেকদিন ভালো থাকবে। এইভাবে যদি আপনারা টমেটো সসটা করে নেন, টুকু লাগবে ততটুকু টমেটো সস নিয়ে বাকিটা আবার ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন যতটুকু লাগবে নামিয়ে নেবেন। আর নামিয়ে তারপর যতটুকু গরম করে আবার যখন ঠান্ডা হবে সেটা আপনারা নর্মালি রেখে দিবেন। এতে টমেটো সসটা নষ্ট হবে না। এতে আপনারা অনেক দিন রেখে ডিপ ফ্রিজে এভাবে খেতে পারেন। তো আশা করি আমার আজকের ভিডিও সকলের কাছে ভালো লেগেছে। যারা আমার চ্যানেল নতুন এসেছেন, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আমি যেভাবে সংরক্ষণ করে থাকি টমেটো সসটা, সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এতে আপনাদের সসটাও নষ্ট হবে না, আর সসে কোনো প্রিজারভেটিভও ইউজ করতে হবে না সসটা ভালো থাকার জন্য। তো আমি প্রতি বছর কিন্তু টমেটো সসটাকে এভাবে ফ্রোজেন করে থাকি। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যেহেতু সবারই কিন্তু এই টমেটো সসটা লাগে। তো সবাই এভাবে একবার বানিয়ে বছর জুড়ে খেতে পারেন। আপনারা বড় বড় বক্সে ভরে নেবেন, এতে কিন্তু খুব সহজেই হয়ে যাবে টমেটো সসগুলো। এই তো বক্সে ভরা আমার হয়ে গেছে। আমি দুটা বক্সে ভরেছি। আমার 5 কেজি টমেটো দুটা বড় বক্সে নিয়ে নিয়েছি। এই তো দুটা বড় বক্সে নিয়ে নিলাম। এগুলো এখন ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব আমি। এভাবেই আমি টমেটো সসগুলো ডিপ ফ্রিজে রেখে খেয়ে থাকি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.